আমি আসছিলাম, ঘুরে ঘুরে সব কিছু দেখলাম। তো দেখার যে বিষয়টা অনেক ভালো লেগেছে, সেই সাথে আমার নিজেদের কিছু অভিজ্ঞতা তৈরি হয়েছে। আমি মারে আসছিলাম, আসার পরে সেই সাথে কিছু নতুন নতুন মানুষের সাথে পরিচয় হয়েছে, যেগুলো হচ্ছে মরক্কিয়ান মানুষের সাথে, আফ্রিকান মানুষের সাথে, বাঙালির মানুষগুলো আছে, তাদের সাথে সবার সাথে আমার কিছু কথা হইলো বা পরিচয় হইলো, অনেক ভালো লাগছে। কিছু পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে, যদিও এর আগে কখনো এই মারে আসা হয় নাই। এটা হয়েছে লা সিনটা beach বা বা সিনটা মার যেটাকে বলা হয়। এখানে অনেক মানুষই আছে এই মুহূর্তে, দেখা যাচ্ছে আপনারা আমার পিছিয়ে যেটা দেখতে পাচ্ছেন অনেক বড় এই মাঠটা। আসলে সেই সাথে বলতে গেলে দোকানপাটের যে বিষয়গুলো এবং সাথে পিছনে যে দেখতে পাচ্ছেন আপনার বিষয়গুলো, পিছনে অনেক রকমের ছাতা এবং সেই সাথে বালু মাটির ভিতরে মানুষের গোসল করার পর যে রেস্টের যে বিষয়টা, নানা রকমের ক্রিম মেখে তারা আপনার বালির ভিতরে শুয়ে থাকে। এটা আপনার ছেলে মেয়ে উভয় শুয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন পিছনে যে দৃশ্যটা এবং মারার যে দৃশ্যটা, অনেক মানুষই এখানে আছে। মানুষ মিনিমাম আসলে আমি গেস করতে পারছি না কত হবে। তো মাঠটা অনেক বড় এবং সে সাথে আমি অর্ধেক ঘুরে বেড়াইছি, তিরিশ মিনিটের ভিতরে অর্ধেক ঘুরতে পারছি, বাকি অর্ধেক চলতে গেলে টোটাল ঘুরতে গেলে এক ঘন্টার মতো টাইম লাগবে। যদি এই মুহূর্তে আমার সময় নাই, এই কারণে আসলে বেশি লং ভিডিও আমি করতে পারলাম না। তবে আপনি পরবর্তী আরও একদিন দেখানোর চেষ্টা করবো আসলে ঘুরে ঘুরে আসলে এর বিষয়টা কীরকম, বা পিছনের ক্যামেরাতে আমি একটু দেখানোর চেষ্টা করি আপনাদের যে আসলে পিছনের দৃশ্যটা কেমন।
প্রিয় দর্শক মণ্ডলী, সাগর, পাহাড়, সমুদ্র, প্রাকৃতিক পরিবেশ এজন্য মানুষের ভালো লাগার এক অংশ। তো আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি একটা সমুদ্রের পাড়, যেখানে শুধু ইতালিয়ানরাই নয়, আপনার সামারের সিজনে বা সিজনাল গ্রীষ্মকালের বিষয়ে সেই সময় অনেক মানুষই আপনার বিভিন্ন দেশ থেকে পর্যটক হিসেবে এখানে ঘুরতে আসে। তার মধ্যে যেমন ফ্রান্স, জার্মান, পর্তুগাল, সেই সাথে বিভিন্ন যে দেশ আছে ইউরোপের, সে সকল দেশ থেকে মানুষ এখানে ঘুরতে আসে বা ভ্রমণ বিলাসের জন্য বা আনন্দ নেওয়ার জন্য। তো এরকম আমার কিছু মানুষের সাথে এখানে দেখা হয়েছে, যেগুলো জার্মান, ফ্রান্স, পর্তুগাল থেকে আসছে এবং সে সাথে মরক্কো, তিউনিশিয়ান, আফ্রিকান এরকম মানুষ অনেক দেখা হয়েছে যারা এখানে ব্যবসা করতেছে বা বাণিজ্য করতেছে। তো তাদের সাথে আমার এরকমভাবে পরিচিত হয়েছে। সে সাথে আপনার মার অসম্ভব সুন্দর একটা জায়গা, যেহেতু দৃশ্যগুলা অসম্ভব সুন্দর। সে সাথে আরও একটা বিষয়, মানুষের ছোটোখাটো পোশাক পরার যে বিষয়গুলা, এই বিষয়গুলো সত্য মানুষকে প্রথম যদি কেউ দেখে থাকে অবশ্যই তাকে মোহিত করবে। যেহেতু আমরা মুসলিম, সেহেতু আমাদের শরীরের সাথে এগুলো যায় না। সেগুলো দেখলে মনের ভিতরে নিজেকে পাপী মনে হয় বা মনে হয় যে এখানে আসাটা মনে হয় ঠিক হয় নাই। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম, অবশ্যই আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সেটাতে শেয়ার করতে বলবেন না। এবং পরবর্তী আরও একদিন আমি লং ভিডিও দেখানোর চেষ্টা করব, পুরো বিস্তৃত ভিডিও দেখানোর চেষ্টা করবো আপনাদের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।